জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজা থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। একই সঙ্গে বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে। এ কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্য আসামিরাও সাজা থেকে খালাস পেয়েছেন। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সহ আপিল বিভাগের পাঁচ বিচারপতি সর্বসম্মতভাবে এই রায় ঘোষণা করেন। হাইকোর্টের সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে সর্বোচ্চ আদালত এ রায় দেন। রায় আদালত বলেছেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে এ মামলা করা হয়েছিল। আজ রায় পরবর্তী প্রতিক্রিয়ায় খালেদা জিয়ার আইনজীবীরা জানিয়েছেন, বেগম জিয়া ন্যায় বিচার পেয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন চার সংস্কার কমিশনের প্রধান। বুধবার সকাল সাড়ে এগারোটার দিকে তারা এসব প্রতিবেদন জমা দেন। এর আগে সকাল সাড়ে দশটার দিকে চার সংস্কার কমিশনের প্রধান তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রবেশ করেন। তারা হলেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন এবং দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। প্রতিবেদন জমা দেওয়ার পর কমিশন প্রধানরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে মিলিত হন। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তির কাছ থেকে ফ্ল্যাট উপহার নিয়ে ব্যাপক সমালোচনা ও চাপের মুখে ছিলেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian তার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছে। মঙ্গলবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। প্রধানমন্ত্রী স্টারমার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। পদত্যাগপত্রে টিউলিপ উল্লেখ করেন, তিনি ভুল কিছুই করেননি। পদত্যাগের কারণ হিসেবে তিনি বলেন, এটা স্পষ্ট হয়ে উঠেছিল যে অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করে গেলে সেটা সরকারের কাছ থেকে মনোযোগ ভিন্ন দিকে প্রবাহিত করতে পারত। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ, তিনি সিটি মিনিস্টার হিসেবে পরিচিত এই পদে থেকে দেশটির আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। এদিকে পদত্যাগপত্র গ্রহণ করে মন্ত্রীর দায়িত্ব পালনের জন্য টিউলিপ সিদ্দিককে চিঠি দিয়ে ধন্যবাদ জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাস তদন্ত করেছেন। সেই তদন্তের বিষয়টি উল্লেখ করে স্টারমার টিউলিপকে জানান, তার বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগের প্রমাণ পাননি ম্যাগনাস। স্টারমার বলেন, আপনার জন্য দরজা খোলা রইল। প্রধানমন্ত্রী স্টারমারের কাছে লেখা এক চিঠিতে ম্যাগনাস বলেন, তদন্তে টিউলিপের বিরুদ্ধে কোনো অন্যায়ের প্রমাণ পাওয়া যায়নি, তবে দুঃখজনক বিষয় হল বাংলাদেশে তার পরিবারের ঘনিষ্ঠজনদের সঙ্গে সম্পর্ক নিয়ে সুনাম ক্ষুণ্ণ হওয়ার সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন ছিলেন না। প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, পেনশনমন্ত্রী এমা রেনল্ডস টিউলিপের স্থলাভিষিক্ত হবেন। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান ও তার প্রথম স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বুধবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, মতিউর রহমান ও তার স্ত্রী লায়লা কানিজকে রাজধানীর বসুন্ধরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই দম্পতির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। গত কুরবানি ঈদে পনেরো লাখ টাকায় উচ্চবংশীয় ছাগল কেনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ওরফে ইফাত নামের এক তরুণ।
এরপর থেকে তার বিলাসী জীবনযাপনের নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায়। এই ছাগলকাণ্ডের জেরেই আলোচনায় আসেন ইফাতের বাবা তখনকার এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। এদিকে ছাগলকাণ্ডের মতিউরকে ধরা হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের আমলে অপরাধ কার্যক্রম ও বিতর্কিত ভূমিকায় জড়িত পুলিশসহ সব সরকারি কর্মকর্তাদের ধরা হবে। বুধবার আনসার ও ভিডিপি সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। অনেকেই আছেন কনস্টেবল থেকে শুরু করে উপ পুলিশ কমিশনার পর্যন্ত যারা ছাত্র আন্দোলনে সরাসরি গুলি করেছেন, তাদেরকে পদায়ন ও পদোন্নতি দেওয়া হয়েছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। অর্থ পাচার মামলায় বিতর্কিত M L M company Destiny two thousand লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন ও আরও আঠারো জনকে বারো বছরের কারাদণ্ড দিয়েছেন ঢাকার একটি আদালত। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম বুধবার এই রায় ঘোষণা করেন। রফিকুল আমিন, তার স্ত্রী ফারাদিবা এবং ডেস্টিনি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ হোসেন বর্তমানে কারাগারে রয়েছেন। জামিনে আছেন ডেস্টিনির প্রেসিডেন্ট লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হারুনুর রশিদ। এই মামলার আসামিদের মধ্যে আরও পনেরো জন পলাতক রয়েছেন। চাকরি পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাওয়া শিক্ষানবিশ এসআইদের সরিয়ে দিয়েছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত পৌনে একটার দিকে তাদের সরিয়ে দেওয়া হয়। শিক্ষানবিশ এসআইদের পক্ষ থেকে একথা জানানো হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অব্যাহতি পাওয়া শিক্ষানবিশ এসআইরা গত সোমবার বিকেল থেকে অনশনে বসেন। রাত পৌনে একটার দিকে জলকামান ব্যবহার করে তাদের উপর পানি ছিটিয়ে দেয় পুলিশ। এতে তারা ছত্রভঙ্গ হয়ে যান। সম্প্রতি সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম এসআই ক্যাডেট ব্যাচের প্রশিক্ষণরত তিনশো একুশ এসআইকে অব্যাহতি দেওয়া হয়। তাদের বিরুদ্ধে নাস্তা না খেয়ে মাঠে হইচই করা এবং প্রশিক্ষণ চলাকালে অমনোযোগী থাকার অভিযোগ আনা হয়। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে ভয়াবহ অগ্নিকাণ্ডে কয়েকটি রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে। দ্বীপে কোনো ফায়ার সার্ভিস না থাকায় আগুনে এই বড় ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন দ্বীপের বাসিন্দারা। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার পরে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি বলেন, মধ্যরাতে সেন্ট মার্টিনের ভয়াবহ আগুনে শায়রি, বিচ ভ্যালি এবং কিংশুক কিংশুক রিসোর্ট পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় কোনো পর্যটক ও বাসিন্দা হতাহত হয়নি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার স্থানীয় সময় ভোরবেলা রাজধানী সিউলে ইউনের বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, গত কয়েক সপ্তাহ ধরে সিউলের পাহাড়ি এলাকার ওই বাসভবনে বসবাস করছিলেন ইয়ন। বাড়িটির চারদিকে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা ছিল এবং তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য বাড়ির বাইরে ছিল সশস্ত্র বাহিনীর একটি ছোট দল। মঙ্গলবার রাতে তিনশো পুলিশ এবং দক্ষিণ কোরিয়ার দুর্নীতি দমন সংস্থার তদন্তকারীদের একটি দল ইয়নের বাসভবনের বাইরে অবস্থান নেয়। এরপর ভোরে গ্রেপ্তার করে কড়া নিরাপত্তার মধ্যে তাকে সিউলের দক্ষিণাঞ্চলে সিআইওর দপ্তরে নেওয়া হয়েছে। গাড়িবহরের পুরো যাত্রাপথ স্থানীয় সংবাদ মাধ্যমগুলো সরাসরি সম্প্রচার করেছে। গ্রেপ্তার হওয়ার আগে এক ভিডিও বার্তায় সমর্থকদের উদ্দেশ্যে ইয়ন সুক ইয়ল বলেন, এটা অবৈধ তদন্ত, কিন্তু আমি অনাকাঙ্ক্ষিত রক্তপাত এড়াতে সিআইওর তদন্তকারী কর্মকর্তাদের সামনে হাজির হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে ইয়ন সুক ইউলি প্রথম প্রেসিডেন্ট যিনি অভিশংসন এবং গ্রেপ্তার পরিস্থিতির মুখে পড়লেন।
যুক্তরাষ্ট্রে সন্ত্রাসবাদের মদতদাতা দেশের তালিকা থেকে কিউবার নাম সরিয়ে ফেলতে চান প্রেসিডেন্ট জো বাইডেন। এক বন্দি মুক্তি চুক্তির অংশ হিসেবে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে মঙ্গলবার হোয়াইট হাউস জানিয়েছে। হোয়াইট হাউস থেকে এ ঘোষণা আসার কিছু সময় পর কিউবা সেদেশে নানা অপরাধে আটক থাকা পাঁচশো তিপ্পান্ন কারাবন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দেয়। আশা করা হচ্ছে এই বন্দীদের মধ্যে চার বছর আগে সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া ব্যক্তিরাও থাকবেন। উনিশশো বিরাশি সালে প্রথমবারের মতো কিউবাকে সন্ত্রাসবাদের মদতদাতা দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন সেই সময়কার মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। দুই হাজার পনেরো সালে প্রেসিডেন্ট বারাক ওবামার সময় তালিকা থেকে দ্বীপরাষ্ট্রটির নাম বাদ দেওয়া হয়েছিল। কিন্তু ট্রাম্প প্রথম মেয়াদে ক্ষমতায় এসে ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে সহায়তা করার জন্য কমিউনিস্ট দেশ কিউবার সমালোচনা করেন এবং পুনরায় দেশটিকে তালিকায় অন্তর্ভুক্ত করেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ কখনোই নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ও রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনা করেনি। মঙ্গলবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি ট্রাম্প ও যুক্তরাষ্ট্র সরকারের আনা অভিযোগটি নাকচ করে দিয়েছেন। ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনায় গত বছরের নভেম্বরে মার্কিন বিচার বিভাগ এক ইরানি নাগরিকের বিরুদ্ধে অভিযোগ আনে। অভিযোগে বলা হয়, ইরানের রেভলিউশনারি গার্ড কোরের নির্দেশে ট্রাম্পকে হত্যার চেষ্টা চালানো হয়েছিল। তবে কোনো হামলা চালানোর আগেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিকল্পনাটি নস্যাৎ করে দেয়। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় সোমবার ভোর থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত চব্বিশ ঘন্টায় অন্তত একষট্টি জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও দুইশো একাশি জন। মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী অভিযানে মঙ্গলবার পর্যন্ত গাজায় নিহত হয়েছেন মোট ছেচল্লিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন এবং আহত হয়েছেন প্রায় এক লাখ দশ হাজার বারো জন। এদিকে ইয়েমেনের হুতি যোদ্ধারা জানিয়েছে, তারা দক্ষিণ ইসরায়েলি শহর ইলাতে একটি পাওয়ার স্টেশনকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাশাপাশি তেল আবিবেও ড্রোন ছুড়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তারা মঙ্গলবার ভোরে মধ্য ইসরায়েলের উপর দিয়ে আসা একটি ক্ষেপণাস্ত্র বাধা দিতে সক্ষম হয়েছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি অঙ্গীকার করেছেন, তারা ইসরায়েলের বিরুদ্ধে আরও হামলা চালাবেন। গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান বন্ধ হবে না।